নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলে এক নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি একটি সুন্দর হাতার ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করব, তার সাথে একই সাথে একটি প্লাজো প্যান্টের কাটিংও শেয়ার করব। কাজটি আমি খুব সহজভাবে দেখিয়েছি, আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখুন। আশা করছি খুব সহজেই এই হাতার ডিজাইনটি এবং প্লাজো প্যান্টের কাটিংটি দুটোই শিখে যাবেন। দেখুন, হাতার জন্য প্রথমে কিন্তু আমি চার ভাঁজ করে কাপড়টা নিয়ে নিয়েছি। বন্ধ দিকটা আমার নিজের দিকে আছে, খোলা দিকটা আমার অপর সাইডে আছে। এবার নিয়ে নিব আমি হাতার লম্বাটা। যেহেতু আমার এখানে একটা পট্টি জয়েন্ট হবে নিচের দিকে, সেই পট্টির জন্য কিন্তু আমি মাপটা ছেড়ে দিব। এখানে পট্টির জন্য পট্টিটা আমার 1.5 ইঞ্চি জয়েন্ট হবে, সেই 1.5 ইঞ্চি কিন্তু আমি ছেড়ে দিয়ে 16.5-তে আমি দাগ দিয়ে দিলাম। এখানে আমার চলে যাবে 1 ইঞ্চি সেলাই, 15.5-তে আমার হাতাটা কমপ্লিট হবে। এবার নিয়ে নিব কিন্তু আমি হাতার ডাউনটা। হাতার ডাউনটা নিয়ে নেব এখান থেকে আমি 3 ইঞ্চি, 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এরপর আমি হাতার শেপটা করে নেব। হাতার শেপটা ঠিক এইভাবে আমি করে নেব। এবার নিয়ে নিব মোহরার মাপটা। মোহরা আছে আমার 10 ইঞ্চি, 10-এর 5 নিয়ে নিলাম, 1.5 ইঞ্চি আমি সেলাই মার্জিন নিয়ে নিলাম। এবার এই জায়গা থেকে ঠিক স্কেল বসিয়ে আমি সোজা একটা লাইন টেনে দিলাম। এবার আমি কেটে নেব। এখানে আমি চুড়িদারের আমার সাইজ অনুযায়ী কিন্তু হাতার মাপটা নিয়েছি, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী এখানে কিন্তু মাপটা নেবেন, চেস্টের সাইজ অনুযায়ী মাপটা নেবেন। উপর দিকটা কেটে নিলাম, এবার নিচ দিকটাও কেটে নিব। এবার আমি তালপাটটা ড্রয়িং করে নিব। তালপাটটা ড্রয়িং করে তালপাটটা কেটে নিব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। তালপাট আমার কাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি নিচের পট্টিটা কেটে নেব। নিচের পট্টিটার জন্য কাপড়টিকে আমি দুভাঁজ করে নিয়েছি। দুভাঁজ করে কিন্তু এর লম্বাটা নিয়ে নিব আমি 4 ইঞ্চি, আর চওড়াটা থাকবে হাতার আমার যতটা চওড়া নিচের দিকে আছে মুহুরি প্লাস এক্সট্রা কাপড়টা রেখে সেই অনুযায়ী কিন্তু আমি নিয়েছি। আপনাদের যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এবার আমি লাইন টেনে একটা মিলিয়ে দিলাম। এবার আমি কাট করে নেব।
কাটিং করে নিলাম। এরপর আমি এটা কিন্তু ভাগ করে নেব। ভাগ করে নেওয়ার পরে দেখুন দু ভাঁজ করলাম। দু ভাঁজ করার পরে এই পাশ থেকে আরেকটা আমি ভাঁজ করে নিলাম। টোটাল আমার 4 ভাঁজ হয়ে গেল। এবার দেখুন এই জায়গায় আমি হাফ ইঞ্চি নিয়ে নিলাম। হাফ ইঞ্চি নিয়ে কিন্তু ক্রস করে একটা এখানে ত্রিভুজের মতো একটু লাইন টেনে দিলাম। এটা কিন্তু পুরোটা যাবে না, এখানে আমার মোটামুটি 1.25 ইঞ্চির মতো আমি কিন্তু কেটে নিলাম। এটা আন্দাজে আমি নিলাম যাতে উপরে আমার সেলাই মার্জিন থাকে কাপড়, সেই অনুযায়ী কিন্তু নিতে হবে। একই রকমভাবে অপরটিও আমি কেটে নিলাম। এবার চলে গেলাম সেলাইয়ে। এটাকে প্রথমে কি করব, উল্টে নেব। উল্টে নিয়ে ঠিক এই কোণা থেকে আমি সেলাইটা স্টার্ট করব। ঠিক এই কোণা থেকে ত্রিভুজটা কিন্তু আমি সেলাই করে নেব। এইরকম কোণা করে রাখলাম আমি ভি করে রেখে নিচের দিকে এবার নিয়ে চলে আসবো। ডিজাইনটি খুবই সিম্পল, কিন্তু বানানোর পরে অসাধারণ একটা লুক দেয়, খুবই সুন্দর লাগে দেখতে। দেখুন এবার আমি কোনাটা কাট করে নিচ্ছি। কোনাটা কেটে নিলাম। এই কোনাটা কিন্তু অবশ্যই কাটতে হবে, এই কোনাটা না কাটলে কিন্তু ফিনিশিংটা কখনোই ভালো আসবে না। এবার আমি কোনাগুলো বের করে নিচ্ছি। কোনাগুলো বের করে নিলাম। এবার দেখুন যে ফোল্ড দিকটা আছে, ফোল্ড দিক থেকে আমি সেলাইটা এইরকমভাবে নিয়ে এসেছি। দু সুত মতো করে আমি সেলাইটা নিয়ে আসছি। ঠিক এরকম কোনা করে রাখলাম। আবার এসে ভি করে নেব কোনা পর্যন্ত, একদম এই কোনা পর্যন্ত নিয়ে চলে আসলাম। এরপর আবার ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিলাম এভাবে। ঠিক এই কোনায় আবার রাখবো সুইটাকে, আবার নিচ দিকে একদম লাস্ট পর্যন্ত নিয়ে চলে আসবো। লাস্ট পর্যন্ত নিয়ে চলে আসলাম। এবার দেখুন হাতার সাথে জয়েন্ট, এটাকে আমি সোজা দিক করে রেখেছি, হাতাটাও কিন্তু আমার এখানে সোজা দিক আছে। পটিটা নিচের দিকে, হাতাটা উপরের দিকে, দুটোই কিন্তু সোজা দিক। এবার দেখুন এইভাবে ঠিক আমি হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিচ্ছি। একদম লাস্ট পর্যন্ত এভাবে জয়েন করে নিয়ে চলে আসবো।
লাস্ট পর্যন্ত জয়েন করে নিলাম। এবার দেখুন নিয়ে নিলাম উপরের দিকে। উপরের দিকে ঠিক এইভাবে আমি ভাঁজ করে দিচ্ছি। ভাঁজ করে দিয়ে কিন্তু উপর দিকে সেলাইটা দিয়ে দিচ্ছি। এই জায়গাগুলো একটু আস্তে করে সেলাই করতে হবে, যেন বাইরে বেরিয়ে না যায় সেলাইটা। আপনারা যাতে খুব সহজেই করতে পারেন, আমি কাজটি ওই জন্য একটু আস্তে দেখিয়েছি। এবার আমি এর নিচে নিচে আরেকটা সেলাই নিয়ে নিচ্ছি। এই সেলাইটা দেওয়ার ফলে কিন্তু হাতার সেটিংটা খুব সুন্দরভাবে পট্টির সাথে হয়ে যাবে। লাস্ট পর্যন্ত আমি সেলাইটা নিয়ে চলে আসবো। এই দেখুন হাতাটা আমার কমপ্লিট হয়ে গেল, একটা হাতা আমার রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর হাতাটিও আমি রেডি করে নিব। ডিজাইনটি খুবই সিম্পল, কিন্তু তৈরির পরে কিন্তু একটা অসাধারণ লুক দেয়। ঠিক এইরকম আসবে আমার ডিজাইনটা। হাতার ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি প্লাজো প্যান্টের কাটিংটি দেখাবো। প্লাজো প্যান্টের জন্য দেখুন কাপড়টিকে আমি এখানে 4 ভাঁজ করে নিয়েছি। 4 ভাঁজ করে নিয়ে কিন্তু আমি ডবল ফোল্ড করে নিয়েছি। ডবল ফোল্ড করে নিয়ে দেখুন উপরে আমি 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি বেল্টের জন্য। এই জায়গা থেকেও নিয়ে নিব 2 ইঞ্চি, একটা লম্বা লাইন টেনে দেব। লম্বা ঠিক এরকমভাবে একটা লাইন টেনে দেব। এই প্যান্টের কাটিংটি খুবই সহজ। এবার দেখুন নিয়ে নিব আমি লম্বার মাপটা। লম্বাটা নিয়ে নিচ্ছি আমি এখানে 35 ইঞ্চি। লম্বা আমার 35 ইঞ্চি থাকবে। বেল্টের মাপটা ছেড়ে দিয়ে কিন্তু আমি 35 ইঞ্চি নিয়েছি। এবার নিচের দিকে একটা লম্বা লাইন টেনে দিচ্ছি। নিচে আমি 2 ইঞ্চি নিয়ে নিলাম ফোল্ড করার জন্য। ফোল্ড করার জন্য নিচে 2 ইঞ্চি নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি আমি হাইয়ের মাপটা। হাইয়ের মাপটা নিয়ে নেব এখান থেকে আমি 12 ইঞ্চি। বেল্টের মাপটা ছেড়ে দিয়ে কিন্তু এই মাপটা নেব আমি 12 ইঞ্চি। এবং এই দিকটাও আমি 12 ইঞ্চি নিয়ে লম্বা একটা লাইন টেনে দিব।
এই প্যান্টটা কিন্তু কাটিং এবং সেলাই আধা ঘন্টার মধ্যেই হয়ে যায়, খুবই সহজ। দেখুন এই জায়গা থেকে নিয়ে নিচ্ছি আমি 12 ইঞ্চি। 12 ইঞ্চিতে এখানে একটা দাগ দিয়ে দিব এবং ঠিক নিচে একই রকমভাবে আমি 12 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। 12 ইঞ্চি দাগ দিয়ে দিলাম। এরপর আমি দুটো দাগ মিলিয়ে দিব। এই 12 ইঞ্চির এখানে কিন্তু আমি প্লাস করে 2.5 ইঞ্চি রেখেছি, এখানে 2.5 ইঞ্চি রেখেছি গোলাই করার জন্য। ঠিক এরকমভাবে গোলাই করে দিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি মোহরার মাপটা। মোহরাটা আমি রাখবো 13 ইঞ্চি, যেহেতু প্যান্টটা একটু খোলা হবে প্লাজো প্যান্টটা, সেই জন্য আমি 13 ইঞ্চি রাখলাম। এবার এই কোনা থেকে আমি নিচ পর্যন্ত কিন্তু এরকমভাবে শেভিং স্কেল দিয়ে লাইন টেনে দিব। আপনাদের কাছে যদি শেভিং স্কেল না থাকে আপনারা এই জায়গাটা হাতেও করতে পারবেন। এবার আমি কেটে নিচ্ছি। এই প্যান্টের সেলাইটি আমি এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি না। আপনারা যদি প্লাজো প্যান্টের সেলাইয়ের ভিডিও দেখতে চান, ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্কটি দিয়ে দিব, আপনারা কিন্তু লিঙ্কে ক্লিক করে সেলাইয়ের ভিডিওটি দেখে নিতে পারবেন। আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। এবার উপর দিকটাও আমি কেটে নিলাম। প্যান্টের কাটিংটি আমার কমপ্লিট হয়ে গেল। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।